অনেক দিন পর সবাই মিলে একসাথে হলাম, হাসি ঠাট্টা মজার একটা গোটা দিন, তার সাথে পেলাম আমি এত এত গিফট। সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সবাই কিন্তু আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। রাধে রাধে। আজকে দেখো সকালবেলা না বাজে এখন 6টা। এত সকালে আমি অনেক দিন পর উঠলাম, আর বাইরে না এখনও সূর্য ঠিকমতো ওঠেনি, আকাশে এখনও কাল রাতে চাঁদ আছে। তো উঠেই আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, সেগুলোর ক্লিপগুলো আর নিতে পারিনি। তারপর চলে এসেছি রান্নাঘরে, দু গ্যাসে রান্না চাপিয়ে দিয়েছি। এক গ্যাসে হচ্ছে ডাল, আরেক গ্যাসে সেদ্ধ হচ্ছে বাঁধাকপি, মটরশুঁটি আর আলু। আজকে বেশ অনেক তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার বাড়ি থাকবে একদম জমজমাট। অনেক দিন পর সবাই মিলে আসবে বন্ধুরা আমাদের বাড়িতে ঘুরতে। সেই আমার 7 মাসের স্বাদের সময় সবার আসার কথা ছিল, কিন্তু ডক্টর যেই বারণ করে দিল, তখন ইনফ্লুয়েঞ্জা চলছিল জাপানে, তো তার জন্য আর প্রোগ্রামটা সেইভাবে বন্ধুদের সাথে করাই হলো না। আর তারপর কারোর আসাই হয়নি, অনেক দূর থেকে কাজে কর্মের ব্যস্ততায় সবসময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ফাইনালি আবার সবাই মিলে ঠিক করা হলো যে তারা আসবে আমাদের বাড়িতে ঘুরতে। তো তার জন্যই আমি সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি। ও গেছে নাইট শিফটে, ওর আস্তে আস্তে প্রায় 9টা বেজে যাবে, তো তার আগেই আমার বেশ রান্নাবান্না অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে যাবে। একদিকে তো ডালটা আমার হয়ে গেছে, আর এইদিকে আমার বাঁধাকপিটাও প্রায় হয়ে হয়েই যাবে। সব কিছু তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর রান্নাবান্নার প্রিপারেশন আমি কাল রাতেই করে রেখেছিলাম। যেমন এই বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, এইটা কিন্তু চাইনিজ ক্যাবেজ, মানে জাপানিজে যেটাকে বলে হাকুসাই, নর্মাল বাঁধাকপি না কিন্তু। তো এইগুলো আমি সব শাকসবজি কাটাকুটি করে রেখেছিলাম, মশলাপাতি বেটে রেখেছিলাম, যাতে সকাল সকাল আমার একটু বেশ ভালো সুবিধা হয়। আর এত এক্সাইটেড লাগছিল ঘুম থেকে ওঠার পর থেকে যে কখন সবাই আসবে, সবার সাথে কখন গল্প করব। কারণ সবসময় তোমাদেরকে বলি, বিদেশে না এই বন্ধুরাই পরিবার, বন্ধুরাই আত্মীয় স্বজন সব কিছু। আর আমাদের বন্ধুরা আমাদের থেকে অনেকটাই দূরে থাকে, মানে জাপানের এক রাজ্যে আমরা থাকি আর আরেক রাজ্যে আমাদের ম্যাক্সিমাম বন্ধুবান্ধবরা থাকে। তাই খুব কম সময় না সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয়ে থাকে। তাই যখনই দেখা সাক্ষাতের সময় আসে খুব খুব এক্সাইটেড লাগে। আর আমি যেখানে থাকি সেইখানে ফরেনার খুবই কম, মানে বাঙালি একদমই নেই, শুধু আমরাই একটা বাঙালি ফ্যামিলি। অন্যান্য ফরেনাররা রয়েছে কিন্তু তারা অন্য দেশের, বেশিরভাগই ভিয়েতনামি, তারপর পাকিস্তানি, তো বাঙালি একদমই নেই। তার জন্য আমাদের একটু ওই একা একাই হয়, মানে সবসময় রাস্তায় বেরোলে আমরা হয়তো ভিয়েতনামিজদের দেখি, নয়তো সবই জাপানিজদের দেখি। তো যখন বন্ধুরা আসে তখন আর আমাদের খুশির ঠিকানা থাকে না। আর এই প্রেগনেন্সিতে কথা বলার মানুষ সামনাসামনি ওই আমার একজনই, আমার হাজব্যান্ড। আর বাকি সবাই তো সবসময় অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করেই যাচ্ছে, বাড়ির লোক, তারপর বন্ধুবান্ধবরাও। কিন্তু সামনাসামনি কথা বলার মানুষ যেন আমার এই একজন।
তাই যখন কেউ শুনি যে আসবে আমার এত ভালো লাগে, সব সময় মনে হয় যে কত কথা যেন জমে আছে সবার সাথে, আসলে কতক্ষণে সবার সাথে গল্প করব। আর এটাই কিন্তু হয়, সবাই আসলে না গল্প গুজবেই দিনটা কেটে যায়। ওদিকে আমার ডাল বাঁধাকপি হয়ে গেছে, আর ও না আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে কাছে থেকে। আর এদিকে আমি মাংসের জন্য বসিয়ে দিয়েছি আর কি, পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজ ভাজতে দিয়ে স্নানে চলে যাব, ও মাংসটা রান্না করবে বলল। তো এই দেখো আমার স্নান টানও একদম কমপ্লিট হয়ে গেছে। গিয়ে দেখি ও কত দূর রান্নাবান্না এগোলো। সব রান্না তো আমার হয়েই গেছে, ও নিজে থেকে বলছিল মাংসটা রান্না করবে যাতে আমি এদিকে একটু রেডি হয়ে নিতে পারি স্নান টান করে। তো এইখানে চলে এসেছি রান্নাঘরে, দেখছি ওরও মাংস প্রায় হওয়া হওয়ার দিকে। মাংসটা কষিয়ে একদম জলও দিয়ে দিয়েছে গ্রেভি হওয়ার জন্য, বেশিক্ষণ আর লাগবে না, ওর মাংসটাও মোটামুটি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর ওইদিকে দেখো আমি যা যা রান্না করেছিলাম সব টেবিলে সাজিয়ে রেখেছি। আর এই আসনগুলো তো আমার এখন খুব সুন্দর মতো ব্যবহার হচ্ছে, তোমরা জানো এই আসনগুলো আমি বানিয়েছি, তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম। এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, টমেটো পেঁয়াজ রসুন দিয়ে ডাল, ডালটা নিচে বসে গেছে আর কি, অনেকক্ষণ ধরে যেহেতু রান্না করেছি। আর এই যে এইখানে রয়েছে মটরশুঁটি আর আলু দিয়ে আমার বাঁধাকপি। এদিকে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট। আর এইদিকে দেখো আমাদের বন্ধুরা কিন্তু চলেও এসেছে। আমাদের বন্ধুরা সবাই থাকে সাইতামা প্রিফেকচারে। তো সাইতামা থেকে গাড়ি করে আসতে আমাদের গুম্মা প্রিফেকচারে প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা মতো লাগে, মানে অনেকটা অনেকটাই দূর। তারাও কিন্তু সেইখান থেকে খুব সকালেই রওনা দিয়েছে। তো আস্তে আস্তে তাদেরও ওই 10টা 10:30 মতো বেজে গিয়েছিল। সবাই চলে এসেছে, চলো ঘরে যাই। ঘরে গিয়ে আর কি ভিডিও করা হয়, আমরা এতই গল্প গুজবে মেতে যাই, আমাদের ভিডিওর কথা না সত্যি কথা আমার মনেই থাকে না। তো ওইদিকে ছেলেরা খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিল, আর এইদিকে তারপর আমরা ওই 12টার দিকে মেয়েরা সবাই বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আমি ভ্লগিং করলেও না মুমেন্টে বাঁচতে খুবই ভালোবাসি, মানে সব সময় যে কোনো মুমেন্টে আমি ভ্লগ করে উঠতে পারি না, তার পরিবর্তে না ওই মুমেন্টগুলোকে আমি বাঁচতে বেশি ভালোবাসি। মানে বন্ধুরা এই যে আসলে আমি প্রাণ খুলে তাদের সাথে গল্প করি, ভিডিওর কথা আমার মাথায় থাকে না, পরে ওরাই আমাকে না মনে করিয়ে দেয় ভিডিও করলে না, বা আমার বর আমাকে মনে করিয়ে দেয়। আসলে যখন সবাই আসে তখন আমার মাথায় থাকে না, তখন আমার এত আনন্দ হয়, আমার কাছে যেন এটাই ভালো লাগে। ভ্লগ তো সবসময় করব, কিন্তু নিজের জন্য মুমেন্টগুলোকে বাঁচা অনেক জরুরি বলে আমি মনে করি। তো দাদারা আর দিদিরা এসেছিলো, তো তারা বেশিক্ষণ থাকেনি, কারণ দাদাদের একটু কাজ রয়েছে। তো তারা খুব তাড়াতাড়ি, মানে ওই বিকেলও হয়নি, দুপুর দুপুর নাগাদই চলে গিয়েছিল, ওই 3টে 3:30 নাগাদ। তো আবার শীঘ্রই দেখা হবে সবার সাথে এই আশা নিয়েই আর কি। তবে যেইটুকু সময় ছিল আমার বড্ড ভালো লেগেছে। আর দাদাদেরও আমাদের এই জায়গাটাতে আসতে খুবই ভালো লাগে, দাদাদের দিদিদের সবার। সবাই বলছিল এরপর যখন আমরা তিনজন হয়ে যাব তখন একেবারে দেখা হবে, কারণ আর তো সময় নেই, ওই এক মাস এক সপ্তাহ বা 2 সপ্তাহ এরকম সময় আর কি বাকি রয়েছে। তো দিদিরা দাদারা যে এসেছিলো আমার জন্য অনেক গিফটও নিয়ে এসেছিলো, সেইগুলো ঘরে রাখা আছে, তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। সবাইকে আগে টাটা গুড বাই বলে দিই, কারণ এই 3টে 3:30-এর সময় বেরোলেও যেতে যেতে অনেক সময় পড়ে যাবে, আর এই সন্ধ্যের সময়টা যদি জ্যামে পড়ে যায় তাহলে তো ব্যাস কথাই নেই, আরও 1 ঘন্টা টাইম বেশি লেগে যাবে দাদাদের পৌঁছাতে পৌঁছাতে বাড়িতে।
দিদিরা এসেছিল আমার জন্য এত গিফট নিয়ে এসেছে, এগুলো খুলে দেখি চলো এগুলোর ভেতর কি আছে। প্রথমে চলো কোনটা খুলি, এটা খুলি। তো এটার ভেতরে আমার জন্য নেই, কিন্তু খুব সুন্দর সুন্দর কিউট কিউট গিফট আছে, ওগুলো বের করছি চলো। কতগুলো এনেছে। তো এখানে রয়েছে আমাদের বেবির জন্য কুটি কুটি, এত কুটি কুটি জামা মনে হয় আমি এই প্রথম দেখলাম আমার জীবনে। তো এটা দিয়েছে স্বর্ণালী দি আর দেবজ্যোতি দাদা। তো এখানে আমাদের বেবির জন্য রয়েছে জামা কাপড়।
কত ছোট ছোট জামা কাপড় দেখো, এত ছোট ছোট জামা কাপড় না আমার মনে হয় আমি এই প্রথম দেখলাম, এত ভালো লাগছিল। তো এগুলোকে সব আমি আস্তে আস্তে ধুয়ে ধুয়ে রেডি করে রাখবো আমার হসপিটাল ব্যাগের জন্য। এগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এখানে 4 সেট বেবির জামা কাপড় ছিল নিউবর্নদের, তো খুব সুন্দর হয়েছে। আর এগুলো কটনই ছিল, 98% কটন করে, তো আরও আমার খুব ভালো হয়েছে। তো এগুলো আমি সব এখন গুছিয়ে রেখে দেবো। আর আরেকটা গিফটও তো আছে, তোমাদেরকে দেখাই।
আর এটা দিয়েছে আমাকে তনুশ্রীদি আর অভিজিৎ দা। এটার মধ্যে আমার জিনিসই রয়েছে। তার মধ্যে খুব সুন্দর একটা সফট জামদানি রয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। যদি কোনো অকেশন পাই তো এইখানে অবশ্যই আমি এই জামদানিটা পরবো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আমার কিন্তু এই গিফটগুলো ভীষণ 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 পছন্দ হয়েছে। আর সবাইকে কিন্তু অনেক অনেক thank you দাদা দিদিদের, যে আমাকে এত ভালোবাসার জন্য আর এত সুন্দর সুন্দর গিফট নিয়ে আসার জন্য। তাহলে চলো আজকে ভ্লগটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।